সকাল সকাল হাত মুখ ধুইয়া হোল ফ্যামিলি বেরিয়ে পড়লাম জঙ্গলের উদ্দেশ্যে। কারণ হলো জঙ্গল থেকে আজকে আনুম বাঁশকুড়ুল। বাঁশকুড়ুল আমার খুব প্রিয় একটা সবজি। তো বাঁশকুড়ুল এই সিজনে যতদিনই খাইছি কিন্না খাইছি, নিজের বাগান থেকে বাঁশকুড়ুল একদিনও নিছি না। আজকে আইছি প্রথমবার বাঁশকুড়ুল নিতে। তো বাঁশকুড়ুল নিতে আইয়া যেটা হয়েছে, আমার চোখে ফইরা গেছে গা ডাহাডুমার কুড়ুল। এবার আমি ডাহাডুমার কুড়ুল টুকাইতে ব্যস্ত হয়ে গেছি গা, বাঁশকুড়ুলের কথা ভুইল্লা গেছি গা। এই সিজনে আমি যদি মাঝে মধ্যে জঙ্গলে যাইতে পারি আমার কাছে খুব আনন্দদায়ক, কারণ এই জঙ্গলে আছে আমার যত টুকাইনা প্রিয় সবজি, যেমন আছে ডাহাডুমার করুল, বড় বড় ডাহাডুমা, তারপরে আছে বাঁশকুড়ুল, তারপরে আছে কচুরলতি। এগুলো কিন্তু আমার খুবই প্রিয়। তো আজকের ভিডিওতে আমি ওইগুলো দেখাইতে পারলাম না, অবশ্যই আরেকটা ভিডিওতে আমি সব কিছু দেখামু। তো এবার আই পড়ছি যেটা নিতে, এইটা হচ্ছে বাঁশকুড়ুল। তো এবার আমি বাঁশকুড়ুল নিয়ে নিতেছি।
এই বাঁশকুড়ুলটা কাটতে গিয়ে আমি একটু বেশি উপরে কাটতে লাইছি। তো এবার যেই বেটা ক্যামেরা ধরে রাখছে, এই ক্যামেরাম্যান তো আমার এবার গাইল লাইতাছে যে আমি বাঁশকুড়ুলটারে এত উপরে কেড়ে কাটলাম। তো ক্যামেরাম্যান কি বুঝে আমার কি কুবাইয়া অভ্যাস আছে? খুব দিছি এক জায়গায়, খুব গেছে গা আরেক জায়গায়।
বাঁশকুড়ুলটা যেহেতু বড়, আমার কিন্তু একটা বাঁশকুড়ুলই ওয়া গেলে হইলে। এবার আমি ক্যামেরাম্যানরে খুশি করবার লেগা এই বাঁশকুড়ুলটা একটু সুন্দর কইরা কাইটটা দেখাইলাম যে দেহ আমিও পারি কাটতে। বাঁশকুড়ুল তুইল্লা সেরা আয়ে পড়তাছি আবার বাড়ির উদ্দেশ্যে। তো বাড়িতে আয়ে সেরা এবার বাঁশকুড়ুল কাটতে বয়ে গেছি গা। তো বাঁশকুড়ুল কিন্তু এমন একটা সবজি, যত তাড়াতাড়ি খাওয়া যায় তুইল্লা ততই ভালো, কারণ বাঁশকুড়ুল ঘরে রেখা দিলে ওই জায়গা একদম শক্ত। এবার কুকারে সিদ্ধ করেন বা যেভাবে সিদ্ধ করেন বাঁশকুড়ুল কিন্তু সিদ্ধ হইতো না, কারণ এটা ঘরে রেখা দিলে। বাঁশকুড়ুল তুইল্লা সেটা যখন তখনই খাওয়ান। বেশি বাঁশকুড়ুল যদি হয় বাঁশকুড়ুলটা সিদ্ধ করে ফ্রিজে রাখা দিবেন, তারপরে অল্প অল্প করে খাইবেন। তবু কাঁচা বাঁশকুড়ুল ঘরে রাখবেন না, কারণ কাঁচা বাঁশকুড়ুল যদি একদিনের বেশি ঘরে থাকে তাইলে কিন্তু এই বাঁশকুড়ুল আর সিদ্ধ করা যাইব না। এই দুইটা বাঁশকুড়ুলও কিন্তু আমি একদিনে খাইতে পারতাম না, তো যে কারণে আমি কাইটটা সিদ্ধ করে রাখা দেবো ফ্রিজে। ফ্রিজের থেকে বাইর করে আমি অল্প অল্প করে খামু। বাঁশকুড়ুলটারে আমি একটু বড় বড় স্লাইস করে কাটতাছি, কারণ সিদ্ধ করার পর আমি যে কোনো শেপে কাটতে পারুম। তো বাঁশকুড়ুলের এই রেসিপিটা কিন্তু আমি আজকের ভিডিওতে শেয়ার করতে পারলাম না, বাঁশকুড়ুলের রেসিপিটা আমি আরেকটা ভিডিওতে শেয়ার করুম।